Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। আর সকলকে ভালো রাখার জন্যই তো আমার গোপুসোনার প্রত্যেকদিন সকাল সকাল দর্শন করাই তোমাদের। আর চলো তাহলে আমার গোপুসোনা সারাদিনটা তোমরা দেখতে থাকো। মুখ চোখ ধুইয়ে গোপুসোনাকে আরতি করে বসিয়ে দিলাম। এরপর গোপুসোনা সারাদিন কি কি করে সেগুলো তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো আজকে একটা প্রশ্নের মানে উত্তর বলতে পারো বা কথাটার বুঝতে পারবে তোমরা, সেটা বলি। সেটা হচ্ছে একাদশী। তো এই কয়েকদিন পর মানে এই শুক্রবার দিন হচ্ছে পাপ মোচিনী একাদশী। তাহলে বুঝতে পারো প্রভু সমস্ত পাপ, আমরা যা পাপ করেছি সেই সমস্ত পাপকে মোচন করে দেয় এই একটা একাদশী করলে, সেটা হচ্ছে পাপ মোচিনী একাদশী। তো তুম তোমরা যদি সর্বপ্রথম এই পাপ মানে একাদশীটা করছো, সেক্ষেত্রে ভগবান তোমাদের আগের যে পাপগুলো ছিল সেই পাপগুলো কিন্তু খণ্ডন করে দেবে। বাট এই একাদশীটা করার পর তোমরা কেউ কিন্তু আর কোনো পাপ করতে যেও না, বলে দিলাম। তো দেখবে অনেকের মনে প্রশ্ন থাকে যে একাদশী শুধুমাত্র বিধবা মানুষরাই করতে পারে, মানে সধবা মানুষরা কখনোই একাদশী করতে পারে না, স্বামী স্ত্রী উভয়েই একাদশী করতে পারে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল একটা ধারণা তোমরা বলতে পারো। কারণ একাদশী হচ্ছে শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে মানে পাবার একটা ব্রত। তো সেই ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। তো ভগবানের সান্নিধ্য লাভ করার যে ব্রতটা, সেটা কেউ কখনো না করতে পারে কি? আমি বলছি বিশ্বাস করো, সকলেই এই ব্রত করতে পারো। অন্য পুজো আর্চা তোমরা মনের ভক্তি রাখলেই হবে, বাট এই সমস্ত একাদশীগুলো যদি তোমরা সকলেই করতে পারো, দেখবে ধীরে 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 তোমাদের মন, তোমাদের প্রাণ, তোমাদের শরীর কতটা পবিত্র হয়ে যাচ্ছে। আর গোপুসোনা আমার দেখছো আজকে কি দিয়ে স্নান করেছে? ঘি, মধু, গঙ্গা জল আর দুধ। এতেই আমার গোপুসোনা প্রচণ্ড বেশি খুশি। তো চলো একটা কথা তোমাদের শোনাই। মানুষের সবথেকে বড় আদালত হচ্ছে বিবেক। দেখবে মানুষের সবথেকে বড় আদালত হচ্ছে বিবেক। পরামর্শ সবার কাছে নিতে পারবে, কিন্তু যেটা করবে সেটা তোমার বিবেক কিন্তু তোমাকে বলে দেবে। তুমি সবার কাছে বলবে, কেউ বলবে এটা কর, কেউ বলবে ওটা কর, কিন্তু আমি বলছি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো একবার, বিবেক যেটা তোমাকে বলবে সেটাই কিন্তু সঠিক, তুমি সেটাই করবে। বিবেক হলো মনের আয়না বলতে পারো। বিবেক এক ধরনের মনের আয়না, তোমার ভুলগুলো ঠিক করার আয়না। মানে বিবেকের কাছে তুমি কিন্তু কখনোই জিতে যেতে পারো না। তুমি কোনো ভুল কাজ তোমার মনে করতে পারো যে এটা আমি করব, বাট দেখবে ওই বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে তোমার সেই ভুলটা কিন্তু সম্পূর্ণ মানে ভেঙে যাবে। আর গোপুসোনাকে কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই জানিও কিন্তু। আমি যতবারই বলছি কি না যে তোকে এখন এই গরমে এগুলো পরতে হয় না, ওর কিন্তু ইচ্ছে কিছু করার নেই। সকালবেলা ঘুম থেকে জেগে ইচ্ছে আমার ইচ্ছে হয়েছে এটা আজকে পরাতে হবে, তো সেটাই পরিয়েছি। আর এই দেখো একটা পেপসি দিয়েছি, তাতে কি হাসি হেসে উঠছে, আর একদম কালার ম্যাচিং হয়ে গেছে, ইয়েলো কালারের পেপসি আর ওর জামাটাও ইয়েলো, জাস্ট অসাধারণ লাগছে আমার গোপুসোনাকে। তো চলো যেটা বলছিলাম, অন্ধ মানুষকে পথ দেখানো ভুল, মানে অন্য মানুষকে মানে পথ দেখানো ভুল নয়, সহজ, কিন্তু বিবেক অন্ধ মানুষকে পথ দেখানোটা বড়ই কঠিন। সত্যি এটা কিন্তু একদম সত্যি কথা। একজন অন্ধ মানুষকে দেখবে যে পথ দেখানো যায়, কিন্তু বিবেক অন্ধ মানুষকে কখনোই পথ তোমরা দেখাতে পারবে না। তাই বলি, আবেগ হলো মোমবাতি যা নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। আবেগ মানুষকে ধ্বংস করে আর বিবেক মানুষকে উন্নত করে। এই দেখো গোপুসোনার জন্য আজকে রাত্রেবেলা একটু ক্ষীর বানিয়েছিলাম, সেটাই দিয়েছি গোপুসোনার সেবায়। তো চলো প্রতিদিনের মতো এরপর লিখবো আমি গীতা লেখন আর হরে কৃষ্ণ মহামন্ত্র লেখন। তো আজকে গীতায় যেটা লিখেছি সেটা হচ্ছে ছয়ের পঁচিশ শ্লোক নাম্বার, সেটা আগের থেকেই বলছি কারণ সময়টা খুবই কম, তার জন্য। সন সনরু পরমেদ বুদ্ধা ধীতি গৃহীতয়া আত্মসংস্থং মন কীর্তা ন কিঞ্চিদপি চিন্তয়েত। এর বাংলা অনুবাদটা হচ্ছে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। আরেকটা শ্লোক নাম্বার লিখেছি ছয়ের ছাব্বিশ, সেটা শোনাচ্ছি। যত যত নিশ্চলতি মনশ্চঞ্চল মস্তিরম ততস্তত নিয়ম দত্তান্তনেব বংশং নয়েত। এটার বাংলা অনুবাদটা হচ্ছে চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত করে মনকে আত্মার বশে আনতে হবে। তো বুঝতে পারছো কিভাবে কি করতে হবে? তো গোপুসোনাকে আজকে শয়ন দেবো, তার আগে ড্রেসটা চেঞ্জ করে দিই। এই দেখো গোপুসোনার ড্রেস চেঞ্জ হয়ে গেল। আর গোপুসোনা কিন্তু আজকে মশারি নেবে না, প্রচণ্ড গরম তার জন্য। তো গোপুসোনার শয়ন দেওয়া হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা।